আসসালামু আলাইকুম। আজকে আবার শুরু করছি আমি কাম করি না পর্ব দুই। আমি বলে কাম করি না, আজকে আমি দেখাই দিতেছি কেমনে ভর্তা বানান লাগবো। যারা ভর্তা বানায় তারা না নরসিংদীর মতো কইরা হ্যাঁ করে এমনি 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 ভর্তা বানাইতে হয়, কেমনে কেমনে এটাই দেখাই দিতেছি। আর আজকে ভর্তা বানাইতাম যাই আমার জামাই কইছে খালি ভর্তা খাইবো। তো ভর্তাটা কি? এটা হচ্ছে হুটকির ভর্তা। সেফা হুটকি চিনেন? সেফা হুটকির ভর্তা। এইটা পাঁচদোনা বাজারতে, নরসিংদীর পাঁচদোনা বাজার আছে না, হ্যানতে আমরা এক দেড় কেজি হুটকি কিনা লই, এই ডাহার হুটকি একটু মজা লাগে না, খালি তিতা লাগে তিতা লাগে। তা মালিবাগ বাজারে গেছিলাম, হ্যান তো মজা লাগে না, খিলগাঁও বাজারও মজা লাগে না, একটা হুটকিও মজা না, ডাহার হুটকি মজা না, নরসিংদীর যেমন হুটকি মজা হিমন হুটকি মজা। পরে যাই ওখান থেকে কিনা লই এসে আমার জামাই, আমার গেলে জামাই দুটা আমার জামাই হে দিন গেছে নরসিংদী, নরসিংদীতে আয় এই সময় হাঞ্জালা হয়ে গেছে। হাঞ্জালার সময় আমি গেছি হাঞ্জালা মাঞ্জালা বের না ছেলে জানি না আমার হুটকি লই এমন লাগবো। তো আমার জামাই গেছে সাহেব প্রতাপ বাজার, হ্যাঁ যাই বলে কোনো হুটকি বালা পছন্দ হয়েছে না, খালি বলে সুরু সুরু হুটকি, এক আঙ্গুলে হুটকি তো ফোনা ফুটকি বলে মজা লাগে তো নাই, তো বলে তিতা লাগবো। তো আচ্ছা আপনি দান তাহলে ফাঁসদোনা ফাঁসদোনা বাজার গেছে, ফাঁসদোনা বাজারও যাইয়া ওই যে এক বেটার আনে, এই বেটা দেখলে কয় স্যার এত হুটকি লইয়া যান, এই হুটকি আপনি রাহা পাইতেন না। পরে হ্যাঁ অনেকগুলো হুটকি লইয়া এসে, তো হুটকি দেখলে না আমার যতই গরুর গোস্ত হোক মুরগির গোস্ত হোক কিন্তু আমার মজা লাগে না, আমার হুটকি মজা লাগে। এলাকা আমার বোনেরা কত হুন্নি মানুষ, এর লাগে তোর হুটকি মজা লাগে। আচ্ছা যাক, আমি বাপের বাড়ি গেলাম আর জিগাই কি দেখাইবো, তা আমি তখন কই ফুটকির ভর্তা বানাই নাহলে ফুটকির বড়া বানাই। তো আমার বোনেরা সেটটা তুই ফুটকি খাই যা, তুই হুটকি, তুই হয়নির বউ, তুই হয়নি, তুই হুটকি খা। আমরা বাপের বাড়িতে এসে হুটকি খেতাম গো, আমরা এসে গোস খাইতাম। তা আচ্ছা তোরা গরুর গোস খা, আমি হুটকি খামো। পরে আর দেখা যায় যে হ্যাঁ গো গরুর গোস্তের ভিত্তে আমার হুটকির কোনো ভাত্তাই থাকে না। আমার ফুটকির গরিব মানুষ, হুটকি হচ্ছে গরিব, গরু হয়েছে বড় লোক, বড় লোকের মধ্যে হুটকি টিহে না পরে। যাই হোক, এর লাগে এই দুঃখে আমি ফুটকি কিনাই লই আমার জামাইরে দিয়ে। তো আজ হুটকির ভর্তাই বানাইতেছে, এক চুলার মধ্যে এক ফাহালো চুলা কয়ে লাভ নাই, এক ফাহালের মধ্যে আমি মরিচ দিছি হিজাইতাম কাঁচা মরিচ, আরেক হালো দিছে যে রসুন পেস্ট একটু টাইলা নিছি যেন অনেকদিন থাকবো, তো দেখতাছেন এই দুইটা বক্স বইরা থুয়ে দিব। তো এর লেগে একটু টাইলা নিলে তো পেঁয়াজের একটা গন্ধ থাকে না, ফুটকে ভর্তাটাও নষ্ট হয় না। আর যেটা দুই রকমের ফুটকি বানাই ভর্তা বানাইছে, একটা হচ্ছে হুটকি, আরেকটা হচ্ছে এটা সেই ভর্তাটা আরেকদিন দেখাই দিব না, সেই ভর্তাটা বাক্স দেখতাছেন দইটার মধ্যে থুয়ে দিছি। এটা হচ্ছে ধইনা ধনিয়া পাতার ফুটকি। এই ধনিয়া পাতার ফুটকিটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। ধনিয়া পাতার ভর্তাটা হচ্ছে আপনার মরিচ দিয়ে এবং পেঁয়াজ রসুন একটু বেশি দেওয়ান লাগে, এই হচ্ছে। আর আইসে মায়া, মায়ারে খাওয়াইতেছি, আমিও নিজে খাইতেছি। তো আমি দেখাই দিলাম আমি কদ্দুর কাম করি। আজ আমার কামের পর্ব দুই, আরেকদিন আমি পর্বগুলা দেখাই দিব। আমি বলে কাম করি না, আর ভর্তা বানাইতে বানাইতে মানে হাত থেকে জইলা ফুইরা দাহান হয়ে গেছে, কতটা দিতেছি। মানুষে কয় চিনি দিতাম, নুন দিতাম, লব ইয়া তেল দিতাম, কতটা দিছি তাও গেছে না। ওরে হাত ধুইতেছে খালি সাবান দা হ্যান্ড ওয়াশ ধুইতে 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 পরে আমার হাতের ছাল উঠে গেছে গা। এর লাগে আজ আর ভর্তা বানাইতাম না, আজ কে গত কয়েক আগামী কয়েকদিন বানাইতাম না, খালি গত আর আগামীর মধ্যে আমার ফেস লাগে সারা জীবনে ছোটবেলাতেই লাগে, আজও লাগছে। যাই হোক, আর আগামী কয়েকদিন আমি আর ভর্তা বানাইতাম না, আমার এক ভর্তা বানানোর কথা পেন না, আমরা করে আমি আর ভর্তার ভিডিও দিতাম না। তবে কাম যে করি হেতানে পর্ব দিতাম, এটা হচ্ছে দুই পর্ব। আজ এখানে শেষ করছি, খোদা হাফেজ।